ফাইনালি তোমাদের সবার জন্য নিয়ে আসতেছি, দেখো 26 তারিখে সবাই রেডি থাকো, তোমাদের সবার জন্য নিয়ে আসতেছি বিশাল বড় একটি কামান, যেটা দেখো রেডি করা হচ্ছে। খুবই ভয়ঙ্কর একটা অবস্থা, দেখো তোমাদের জন্য নিয়ে আসতেছি, শুধু তোমাদের জন্য, তোমাদের কথা চিন্তা করেই নিয়ে আসতেছি এত বড় কামান। তো দেখো এই কামান দিয়ে কি করবে, প্রতি রাউন্ড গুলি কত বড় হতে পারে দেখো, নিতে পারবে কিনা আমি জানি না। তোমরা সবাই প্রস্তুত থাকো 26 তারিখের জন্য। এটার এক একটা রাউন্ড কম করে হলেও তোমাদের 7 ইঞ্চি তো হবে অবশ্যই। তো দেখো এটা প্রস্তুত করা হচ্ছে, এটা স্টার্ট দেওয়া হচ্ছে, কিন্তু এখন স্টার্ট লইতেছে না। প্রতি রাউন্ডে গুলি বাড়িবে, প্রতি রাউন্ড ঠাস ঠাস করে হবে, শুধু শব্দ হবে। তো সবাই রেডি থাকো 26 তারিখের জন্য। কিছুক্ষণ পরে ফায়ারিং শুরু হয়ে যাবে, তোমরা সবাই রেডি থাকো। কীভাবে যে এটা থেকে যে ব্লুট বাইরে হয়, প্রতিটা ব্লুট দেখো অলরেডি এখন স্টার্ট হইতেছে। সাংঘাতিক কাজ করবারে না, ফায়ারিং শুরু করবে। তো দেখো এখন ঠুস ঠুস করে কিভাবে ফায়ার শুরু হতে যাচ্ছে এখন।
কামাল যেতেছে মিশনে এখন।
তো এটা গাইস সবাই দেখতেছেন, এটা আসলে কোনো ফায়ারিং না, এটা হচ্ছে মশা মারার কামান। মশা মারতে গেলে কামান লাগে। এটা ফার্স্ট টাইম হয়তো অনেকে দেখতেছেন। তো এই কামান এখন স্টার্ট দেওয়া হবে আর মশা নিয়ন্ত্রণ করা হবে, কারণ এই দেশে বিদেশের বাড়িতে এত ভয়ঙ্কর একটা অবস্থা, মশা কামড় দিলে হসপিটাল, সোজা কথা।
আগুন লাগা দিয়ে চলে যায়।
তো দেখো কিভাবে ধোঁয়া দেওয়া হচ্ছে। এই ধোঁয়া এটার মধ্যে কেমিক্যাল মেশানো আছে মশা মারার। তো পুরা মার্কেটে এখন এই কেমিক্যালগুলো মারা হবে যেন মশা মারা যায়।
পুরা মার্কেটে আগুন লাগাই দিছে।
পুরা মার্কেটে এভাবে মারতেছে মশার জন্য।